আসসালামু আলাইকুম এভরিওয়ান, পটলের এই রেসিপিটি আমার এতটাই ভালো লাগে যে যখনই এই সবজিটি বাজার থেকে নিয়ে আসা হয় আমার ইচ্ছে করে প্রায়ই এভাবে রান্না করতে। প্রথমে এখানে আমি 6টা বড় সাইজের পটল নিয়েছি। এখন একটা ছুরি দিয়ে এর উপরের আবরণটা এইভাবে চেঁচে নিব। তবে আপনারা চাইলে পুরো খোসাটাই ছাড়িয়ে নিতে পারেন। এবার এই পটলগুলোকে আমি দুভাগ করে নিব। পটলগুলো দুভাগ করা হয়ে গেলে এরপর উপর থেকে আধা ইঞ্চির মতো রেখে এভাবে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। পটলের এই রেসিপিটি আমি প্রায়ই রান্না করে থাকি, আমার খুবই ভালো লাগে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন কমেন্টস করে জানাবেন, যাতে করে আমি আপনাদের ধন্যবাদ জানাতে পারি। তো এভাবে আমি সবগুলো পটলই কেটে নিয়েছি আর কাটার পরে এগুলোকে ধুয়ে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। এখন আমি পটলগুলো মাখিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ করে হলুদ গুঁড়া আর হাফ চা চামচ মরিচ গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিয়েছি লবণ, সেই সাথে 1/3 কাপ বেসন। বেসনটা দিয়ে হালকা মাখিয়ে নিয়ে সাথে অ্যাড করে দিলাম 2 টেবিল চামচের মতো পানি। এখন খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিতে হবে যাতে পটলের সাথে বেসনটা কোট হয়ে যায়। মাখানো হয়ে গেলে এবার এগুলোকে গরম তেলের মধ্যে দিয়ে ভেজে নিব। আর চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। এটাকে একদমই ব্রাউন করে ভাজার দরকার নেই, জাস্ট পটলটা সফট হয়ে এলে এগুলোকে ভেজে উঠিয়ে নিব। একইভাবে সবগুলো পটল ভাজা হয়ে গেলে বাকি তেলের মধ্যে হাফ কাপ দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, সাথে অল্প কিছুটা লবণ দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিব। পেঁয়াজটা সফট হয়ে আসলে এ পর্যায়ে হাফ চা চামচ দিয়ে দিলাম মরিচ গুঁড়া, 1/4 চা চামচ হলুদ গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। তেলের সাথে প্রায় 20 থেকে 30 সেকেন্ডের মতো ভেজে নেওয়ার পর ভেজে রাখা পটলগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তার সাথে অল্প কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি। সবশেষে এর মধ্যে 3 থেকে 4টা কাঁচামরিচ ফালি আর দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচি। খুবই ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর পানিটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এখন পানিটা পুরোপুরি শুকিয়ে এলে চুলার ফ্লেমটাকে বন্ধ করে দিব। একঘেয়ে পটল ভাজা খেতে যখন একদমই ভালো লাগে না তখন এই রেসিপিটি ট্রাই করতে পারেন, আশা করছি ভালো লাগবে। কেমন হয়েছে আজকের রেসিপি কমেন্টস করে জানাবেন আর পেজে নতুন হয়ে থাকলে একটা ফলো দিয়ে রাখবেন। আজ এ পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।